নমস্কার বন্ধুরা, ডলি ঘরকন্যা আপনাদের অনেক অনেক স্বাগত। এই দেখুন, আমি আজকে বানিয়েছি উচ্ছে ভোলার তেল ঝাল। এই দেখুন কেমন আছে ভাবি?
অনেক টেস্টি হয়েছে।
তো বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকেও জানাবেন। আর আমার রেসিপিটা অবশ্যই আপনারা দেখবেন। আর চলুন তাহলে রেসিপিটা শুরু করে নেওয়া যাক। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি বানিয়েছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি ছোট ছোট ভোলা মাছ। এই দেখুন, একদম ছোট ছোট মাছগুলো, এগুলো দিয়ে আমি তেল ঝাল বানাবো। আর দেখুন কয়েকটা উচ্ছে আমি, এই দেখুন ছোট ছোট উচ্ছে আমি সেদ্ধ করে নিয়েছি, ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়ে, দেখুন ভাতও লেগে আছে, ভাতের মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এই তেল ঝালে আমি উচ্ছে দিয়ে আর এই ছোটো ছোটো ভোলা মাছে তেল ঝাল করব। আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবার ভেজে নেব। আমি এরকম করে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই দেখুন ভাতে দেওয়া সেদ্ধ উচ্ছেগুলো আমি ওই কড়াইতে সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল করে, যাতে তাড়াতাড়ি উচ্ছেগুলো সেদ্ধ হয়ে যায়। আমি সেদ্ধ করে নিয়েছি, খালি আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, এই দেখুন আমি মশলাতে নিয়েছি থেতো করা লঙ্কা, আর নিয়েছি একটু রাই আর একটু পেঁয়াজ। এতে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে খুব সুন্দর রেসিপিটা। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে কোথাও কোনো অংশ, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে বন্ধু করে নেবেন আর আমারও বন্ধু হয়ে যাবেন। আর বন্ধুরা, যারা ভিডিওগুলো আমার দেখছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওগুলো আপনারা দেখবেন, ওতে আমার উৎসাহ আর একটু বেড়ে যাবে। আর চলুন এগুলোকে আমি একটু লাল লাল করে দুই পিঠ এরকম করে ভেজে নিই। ওই মাছ ভাজা কড়াইতে তেল দেখুন গরম হয়ে গেছে, দিয়ে দেবো এই দেখুন কালো রাই। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ। আমি এটাকে একটুখানি ভেজে নেবো, বেশি ভাজবো না, 1 মিনিট মতো এরকম করে আমি ভেজে নেব। এবারে আমি এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এরপরে এই দেখুন এই শিল ধোয়া জল দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন ঝোলে জাল উঠে গেছে। এবার আমি হলুদ দিয়ে দেবো আর দেব স্বাদ অনুসার নমক, মানে নুন দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে এই রাই বাটাটা অ্যাড করে দেবো। এই দেখুন আমি সরষা বেটেছিলাম, এটাকে আমি অ্যাড করে দেবো। এটাকে দিয়ে আমি 1 মিনিট আরও জাল দিয়ে নেবো, 1 মিনিট ফুটিয়ে নেবো ভালো করে।
এরপরে আমি মাছগুলো অ্যাড করে দেবো এক এক করে। একদম সিম্পল রেসিপি, কিন্তু খুব সুন্দর খেতে বন্ধুরা, একবার ট্রাই করবেন। কারণ ছোট মাছ এরকমই খেলে সবথেকে বেটার। বড় হলে তখন আদা রসুন দিয়ে খেতে তখন মজাটাই আলাদা, কিন্তু এটা ছোট মাছ, একদম সিম্পল রান্না করেছি, একদম বেশ 5 মিনিটের মধ্যে রান্না। এই দেখুন, এটাকে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। এবার আমি ঢেলে দেব এই ভাজা উচ্ছেগুলো। এই দেখুন, কারণ উচ্ছেগুলো আমি ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তো সেই জন্য আগে থেকে দেওয়ার কোনো দরকার নেই। এবার হয়ে গেছে, এবার রেডি। এটাকে আমি আর এই উচ্ছেগুলো দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি আর 1 মিনিট ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। একদম আমি মাখো মাখো করে নিয়েছি। তাহলে বন্ধুরা আপনারা রেসিপিটা বানিয়ে ট্রাই করবেন, আর রেসিপিটা দেখে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই। এই দেখুন কত সুন্দর একদম সাদা সিম্পল রান্না হয়েছে। চলুন বন্ধুরা, টাটা।